এই দুনিয়াতে সবচেয়ে বেইমান কি জানো বন্ধুরা? সময়। সময় যে কারো লেগে থাইমা থাকে না। তার চেয়েও বড় বেইমান কি বন্ধুরা জানো? সুখ, যেটা আমরার বেশি দিন থাকে না। তার চেয়েও বড় বেইমান কি জানো বন্ধুরা? দুঃখ, যেটা আমরা চাইরা কোনোদিন যাইতে ইচ্ছা না। শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। আর এই ফাঁকে কিন্তু টেমুট্টু ঘুরায় বললো, এটাও তোমরা লোকে শেয়ার করলাম আমি। অনেক অনেক ভালো আছো তোমরা, আশীর্বাদে ভালোবাসায় আমরাও আছি। যাই সকাল সকালেই ভিডিওটা শুরু করলাম। ওই যে ঘুম থেকে উঠে আমরা বাঙালি বউদের যে যে নিয়মটা আর কি, ওই নিয়মটাই আমি করতেছি। প্রত্যেকটা বাঙালি মানে রাত্র ফুয়াইতেই কর্ম শুরু করে দিলাম। ঘুম থেকে উঠা মানে ছেলেরা যে হাত মুখ ধোয়া রেডি করাইয়া স্কুলের গাড়িতে নিয়ে দিয়ে এলাম। তারপরে যে আমরা বাঙালির বউরার কাজ আর কি সকালবেলা ওইটা শুরু করলাম। সকালবেলা তো যেহেতু বাসি করতে আমরা কোনো কিছু বার করি না, এ কারণে বাসি ঘর ঝাড়ু দেওয়া দরজা মোছা হয়ে গেছে গা আমার। আর ওই যে গোবর দেওয়ার বাকি আছিল, দিতে টাইম পাইছি না, ওখানে দিলাম। এখন বাজে সকাল সাড়ে সাড়ে ছয়টা। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে ওই সকাল সাড়ে ছয়টার থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। সুব্রত স্কুলে দিয়ে এলাম, আর এদিকে অনেক কাজ। তো অনেক দিন বন্ধুরা তেমন মানে ভিডিও করতে ইচ্ছা করে না, ছাড়ি না ভিডিওতে এত কম ভিউজ কি লিগে আয়ে, মানে অনেক কম ভিউজ আয়ে, এই কারণে আর তেমন ভালো লাগে না মনটা, তো ভিডিও হয় না। যাই হোক, আজকে ভাবলাম অনেকদিন যেহেতু পুরাপূর্ণ ভিডিও আমি শেয়ার করি না, আজকে শেয়ার করার মানে চেষ্টা করব। তো এদিকে তো ওই যে কইলাম আমরা যে বাঙালি বউরার একটাই নিয়ম, তো যেহেতু মাটির চুলাতে হালকা রান্না করতে লাগে করতে লাগে তেমন না, ইচ্ছা আর কি। শীতের দিন সকালবেলা একটু চুলাটা ধরাইলে, তারপরে শুভর স্নান স্নানের জল আর অনেক কাপড় চোপড় ধুইলে ওই জলটা দিয়ে হয়ে যাবে। আর টুকিটাকি কিছু রান্না চুলার মধ্যে করি। শীতকালে তো মাটির চুলাটি ভালো লাগে। যাই হোক, আর মাটির চুলাটা কিন্তু আমার শাশুড়ি মা বানাইছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমার হাতে না মাটির চুলাটা, আমার মাটির চুলাটা ওই দিন আমার শাশুড়ি মা বানাইয়া দিছে, আমি মাটি না দিছি। ইস, আমার হাতে ওই যে মাটির চুলাটা বেশি ভাঙ্গা জায়গা আর কি। তো অনেক সুন্দর হয়েছে, আমার শাশুড়ি মা কিন্তু খুব সুন্দর করে মাটির চুলা বানাইতে পারে। যাই হোক বন্ধুরা, দেখো তোমরা লগে অনেক কত কইতাছি আর সকাল সকাল অনেক কিছু শেয়ার করেও নিতাছি। তো বাসি কাজকর্ম সব কিছু সাইরা ওই যে এটা জানি না আমার জীবনের লগে এত জড়িত কেমনে হয়ে গেল গা। এই জিনিসটা দিয়ে যদি দিনটা আমার শুরু না করি, যেমন মাথা ব্যথা আর মানে দিনটা যেমন সম্পূর্ণ হয় না, কিতা জানি একটা অসম্পূর্ণ থেকে যায়। যাই হোক, এদিকে শাশুড়ি বৌমা লেগে কইরা নিলাম চা। আর আমার শাশুড়ি মা তো চা খায় না, যেহেতু ঠান্ডা পড়ছে একটু দিয়ে মানে আধা কাপ দিমো আর কি, টোস্ট বিস্কিট দিয়ে। আর শুভ তো স্কুলে, কারণ আবার তো পরীক্ষা অনেকটা গণাইয়া যাইতাছে, যদিও রুটিন দিছে না, অন্য অন্য স্কুলে রুটিন দিয়া লাগছে, শুভ তারাও জানে আবার কবে রুটিন দিয়ালা। তো এবার তো রান্না করতেই হইব। আর আমরা তো বাঙালি বন্ধুরা, কী কমু, যদি আমরা মাছ মাংস শুটকি মানে মাছ মাংস যেমনই হোক শুটকি শীতল যদি আমরা না খাই, যেমন লাগে আমরা কিতা খাইছি না, কত বছর ধরে খাই না, এরকম লাগে। জানি না তোমরা এরকম লাগে কি না, কিন্তু আমার ক্ষেত্রে মানে এই জিনিসটা লাগে। তো যাই হোক, এদিকে বানামো ওই যে দেখছো কত সুন্দর কালার টমেটো, টমেটো দিয়ে বানামো বানামো আর কি শীতল চাটনি। এদিকে পেঁয়াজটাও কিন্তু তেমন বেশি আমি দিছি না, অল্প দিছি। আর কাঁচামরিচ মিক্সারে পেস্ট করে লইলাম আর কি। আর একটু কালারে লেগে দিমু গুঁড়ামরিচ, সিস্টার গুঁড়ামরিচটা দিমু। আর এদিকে পরিমাণ মতো দিয়া দিলাম লবণ পেঁয়াজটার মধ্যে, তাড়াতাড়ি পেঁয়াজটা একদম নরম হয়ে যাব আর ভাজা হয়ে যাব। সকালবেলা ওই যে মাটির চুলাতেই রান্নাটা করতে আসি। আর আমি কিন্তু যেহেতু শীত পড়ছে, প্রত্যেক দিনের ভাত রান্না কইরা লগে লগে আমি হটপটে ডাইলা নিই, না হইলে কিন্তু ওই যে দুপুর হইতে হইতে ভাতটা একদম ঠান্ডা হইয়া যাবে। আর ঠান্ডা ভাত খাইতে গিয়ে আমার একদম ভালো লাগে না, গরম ভাত খাইতে অনেক ভালো লাগে। তো হটপটে রাখলে দুপুর হইতে হইতে একটু উমুম গরম থাকে, যাই হোক সার হইয়া যা। তারপরে দেখো টমেটো চাটনি বানাইছি। আর বেগুন মানে তাল বেগুনটি যে আমার এত প্রিয় কী কমু বন্ধুরা, জবাব নাই। তো এদিকে লইলাম তাল বেগুনের ভাজি আর দোয়া ওটা বাট ভাত শুটকি চাটনি। যাই হোক, আর কিন্তু ভিডিও করলাম না সকালে, ওই যে বিকালবেলা একটু পাঁপড় ভাজা খাইতে ইচ্ছা হইতাছে, তো এদিকে ভাইজা নিতেছি পাঁপড়। আর পাঁপড়টিও অনেকদিন আগে আনা হয়েছিল আর কি ঘরে, তো যেহেতু রৌদ্র দেওয়া হইতাছে না তেমন একটা ফুলতাছে না। আবার ওই যে রাত্রে হয়তো শুভর বাবা মানে আইব বাড়িতে, কি দরকার আছে তো বাড়িতে হয়তো আইব। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখো আমার ভিডিওতে। ওই যে আমি আজকে দুই দিনের ভিডিও শেয়ার করতেছি, জানো তো। তারপরে গেলাম গো বন্ধুরা, দেখো উল্টাই এই ভিডিওটা শুরু করলাম, মানে উল্টার থেকে ভিডিওটা এডিট করছি। রবিবারের ভিডিও আবার নিয়ে এলাম, মানে সোমবারের ভিডিওটা আগে দিছি আর রবিবারের ভিডিওটা এখন দিতেছি, অল্প একটু এ কারণে দিলাম। ওই যে সবার নিয়ে যাবো আমি আটে, আর কাঠ পেন্সিল শেষ হয়ে গেছে, রাস্তার জায়গায় কইতাছিল, তো ওইদিকে দোকান থেকে একটা আনলাম কাঠ পেন্সিল। তো সবর এখন নিয়ে যাইতে আমার আটে, যেহেতু অনেকদিন বন্ধ হয়ে গেছে। তারপরে আট থেকে আইয়া এবার হয়ে গেল সন্ধ্যা। ওই যে সন্ধ্যার সময় একটু বাজারে গেলাম, দেখলাম দেখলা যে বন্ধুরা বেগুন ভাজি দিয়া ভাত খাইতেছিলাম, ওই দিন কিন্তু বেগুনটি আনছি। টাটা বন্ধুরা।